আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কয়েকদিন আমি ভিডিও ছাড়ি না, ভালো লাগে না সেজন্য ছাড়ি না। দেখি ভিউ হয় না, ভিডিও করলে, ভিডিও ছাড়লে ভিউ হয় না, কিছু হয় না, শুধু শুধু ছাড়তে ইচ্ছে করতেছে না, সেজন্য ছাড়ি না। আজকে ভাবলাম একটা করি, অনেকদিন হয়ে গেছে ভিডিও দিই না। তো আজকে আসলাম তোমাদের সামনে, আবার চলে আসলাম। তো যে দেখো এখানে আমি শাকটা আমার ভাজা হয়ে গেছে। আমি এগুলা কি বলে সরিষার শাক ভাজি করলাম। আজকে আমি কি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো এই যে দেখো এখানে আমি কিছু সাগরের এখানে 2-3 আইটেমের মাছ, একটা হচ্ছে যে কাটা মাছ বলা হয় এটাকে, এক পিস, একটা হচ্ছে তোমার চৈক্কে মাছ, চৈক্কে মাছ বলা হয় এটাকে, এখানে একটা পিস নিলাম। আর এগুলো দুইটা পোয়া মাছ। তো এগুলো দিয়ে আজকে আমি মূলার তরকারি রান্না করব। আর করব এই যে বরবটি আলু দিয়ে ভাজি করব। তো আমার শাকটা হয়ে গেছে, এখন আমি বরবটি আলুটা ভাজি করে নেব। দেখো শাকটা নিয়ে ফেললাম, তুলে নিলাম। এই কড়াইতে আমি বরবটি ভাজি করব আলু দিয়ে। তখন তেল দিয়ে দেব। তো দেখো আমি তেল দিয়ে দিলাম। এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। দিয়ে আমি এগুলোকে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি বরবটি আলুগুলো দিয়ে দিব, যে ধুয়ে নিলাম পরিষ্কার করে। এখন আমি লবণ হলুদের গুঁড়ি দিয়ে দেব, দিয়ে দেব লবণ স্বাদ মতো, দিয়ে দেব হলুদের গুঁড়ি পরিমাণ মতো, আর একটু সামান্য দেব। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব এগুলোকে। এখন আমি ঢেকে দেব, ওগুলো হতে থাকে। ওগুলো হতে থাকে। এদিকে আমি মাছগুলো আজকে হাতে মাখিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ কুচি কাঁচামরিচ ফালি দিয়েছি কয়েক টুকরা। এখন হলুদের গুঁড়ি দিয়ে দিব, কারণ আমার মাছও কম তরকারিও কম, তো বেশি লাগবে না। খুব সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ি, এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন দিয়ে দিব তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দেখো এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব।
এভাবে হাতে মাখিয়ে মাছ রান্না করলে খুবই মজা হয়, খুবই অসাধারণ হয়, ভালোই লাগে আমার থেকে। আমি বেশিরভাগ যদি দেখি আমার সময় খুবই কম, তখন আমি এইভাবে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। সময়ও কম, খেতেও ভালো লাগে। তো এই যে দেখো কত সুন্দর একদম হাতে মাখিয়ে নিলাম। এখন একটু পরিমাণ পানি দিয়ে দিব। তো এই যে দেখো একটু সামান্য পানি দিয়ে দিলাম আমি। দিয়ে আমি চুলায় ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নিব। দেখো কষিয়ে তারপর আমি তরকারিটা দিয়ে দেব। তো দেখো পুরা এই যে মাছগুলো কষানো হচ্ছে। তা আমি এখন তরকারিটা দিয়ে দেব। আর এদিকে যে ভাজিগুলো হচ্ছে, হয়ে গেছে, আর 2-3 মিনিট থাকলে হয়ে যাবে। তো দেখো আমি এখন তরকারিগুলো দিয়ে দিব। এই যে মূলাগুলো দিয়ে দিব। এক সাইড করে দিই, মাছগুলো নাহলে ভেঙে যাবে। দেখো এখন ঢেকে দিব। এখন দেখি ভাজিগুলোর কি অবস্থা। ভাজিগুলো অনেকখানি হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে আমার ভাজিগুলো। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। হাত দিয়ে ছিঁড়ে দিব। শীতকাল চলে আসছে, ধনিয়া পাতা না দিলে আসলে তরকারিগুলো ভালো লাগে না। তরকারি ধনিয়া পাতা দিলে খুবই গ্রান হয়, সুন্দর হয়, ভালো একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার ভাজিটা হয়ে গেছে। তো দেখো তরকারিটা কষানো হয়ে গেছে। আমি একটা বেগুনও দিয়ে দিলাম এবং টমেটো দিয়ে দিলাম। তারপর তরকারিটা কষানো হয়ে গেছে। এখন একটু আমি ঝোলের পানি দিব। তো এখন ঝোলের পানি দিব, এই যে আর একটু সামান্য লাগবে ঝোলের পানি, তার একটু সামান্য লাগবে, আমি আর একটু দিয়ে দেব। হয়ে গেছে, এর বেশি আর লাগবে না। একটু নেড়ে চেড়ে দেবো।
আমি এরকম মূলা রান্না করলে বেগুন দিই, একটা একটা দুটা বেগুন দিই, আমার ভালো লাগে, সেজন্য একটা বেগুন দিলাম। তো এই যে দেখো, এখন ঢেকে দেব। তো দেখো পুরো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। দেখো, একটা হাত দিয়ে ছিঁড়ে দিব। তা আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।